অনন্য কর্মসূচি। আমরা কি দেখি, আজকের অনুষ্ঠানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি জানেন বিগত আঠারো বছর ধরে দেশে কোনো নির্বাচন তারা করতে দেয়নি। বিশেষ করে চোদ্দ, আঠারো এবং চব্বিশে একেবারে ভোটারবিহীন নির্বাচন, প্রহসনের নির্বাচন তারা করেছে। সে সময় আওয়ামী লীগ এবং তার দোসরদের নির্যাতন নিপীড়নের কারণে অনেকে কিন্তু প্রকাশ্য রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রেখেছে, তাদেরকে ঘৃণা করেছে, কিন্তু ভয়ে প্রকাশ্য রাজনীতি থেকে নিজেদেরকে দূরে রেখেছে, কারণ তাদের হামলা মামলার শিকার হবে। চট্টগ্রামের একমাত্র স্থান যেখানে স্থানীয় জেলার এবং কেন্দ্রের সকল কর্মসূচি হাটহাজারী এই পৌরসভা বিএনপি পালন করেছে। যে কর্মসূচি দিয়েছে তারা সাহসের সাথে সেটা মোকাবেলা করেছে। একইভাবে আমরা যদি অন্যান্য উপজেলার কথা চিন্তা করি, এই হাটহাজারী উপজেলায় এবং পৌরসভা মিলে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশের অক্টোবর থেকে জানুয়ারির এই অবৈধ নির্বাচন পর্যন্ত একশো ছেচল্লিশটি প্রকাশ্য কর্মসূচি এই হাটহাজারীতে পালন করেছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এই বিএনপি, এই দুই ইউনিটের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সব সময় এই পৌর উপজেলা এবং পৌরসভা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সব সময় দলীয় শৃঙ্খলা মেনে এবং দলের চেইন অফ কমান্ড মেনে আমাদের নেতা তারেক রহমানের সকল কর্মকাণ্ড সফলভাবে সফল করেছে। তারই শুভেচ্ছা স্বরূপ চট্টগ্রামের ষোলোটি নির্বাচনী আসন, জানেন না, উত্তর দক্ষিণ মহানগর মিলে আমাদের কয়টি নির্বাচনী আসন? ষোলোটি। দুই হাজার চব্বিশ সালের রমজান মাসে উনি একটি মাত্র উপজেলা এই চট্টগ্রামে উনি ইফতার মাহফিলে সময় দিয়েছেন, সেটি হচ্ছে আমাদের হাটহাজারী উপজেলা এবং পৌরসভায়। এবং অলমোস্ট আধা ঘন্টা উনি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে সরাসরি বক্তব্য রেখেছেন। তাহলে কি আমাদের দায়িত্ব শেষ? আমাদের দায়িত্ব শেষ না, আমাদের দায়িত্ব আজকে থেকে আবার নতুন করে শুরু করতে হবে।
এই বিএনপির এই আইডিয়াটা পৌরসভা বিএনপির আমার খুব ভালো লেগেছে। সদস্য সংগ্রহ, ওই দুজনকে ডাকলাম, কিছু বই দিলাম, এভাবে আমরা করব না। বিএনপি কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি না। বিএনপি কি রাজনীতি করেছে? প্রকাশ্যে রাজনীতি করেছে। বিএনপি কি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ হওয়ার সুযোগ ছিল? কেউ হয়েছে? আমাদের বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কেউ কি আওয়ামী লীগের নেতৃত্বে ছিল? ছিল না। কিছু কিছু দলের নেতাকর্মী ছিল। তারা আমাদেরকে আবার এখন নীতিকথা শিখাতে চায়, শিখাতে চায়। এখন আমার দলের এই মঞ্চের থেকে নিয়ে সামনে থেকে নিয়ে সাইডে এবং যারা বক্তব্য শুনছেন, হামলা মামলা কারাগারে নির্যাতিত হয়েছে, আর আপনারা পাঁচই অগাস্টের আগে পর্যন্ত আওয়ামী লীগ আওয়ামী লীগ খেলে আজকে আপনারা গণতন্ত্রের পক্ষে কথা বলেন, জনগণকে বোকা মনে করবেন না। বাংলাদেশের আমি বিএনপি করি, আমি তারেক রহমান সাহেবের ভক্ত, আমি ওনার কর্মী, এটা বাদ দিলাম। আমরা বাজারে যাই না, চা নাস্তা খাই, দোকানে বসি, হাটে যাই, বিভিন্ন জায়গায় যাই। যদি যে কোনো কাউকে জিজ্ঞেস করেন বাংলাদেশে যদি একটি নির্বাচন হয় তাহলে আগামী প্রধানমন্ত্রী কি হবে, আপনারা কি নাম বলবে? এলো শতে নিরানব্বই জন লোক একই নাম বলবে ইনশাআল্লাহ। এখন এই যে রাখেন, এই বলি, এখন ওনার জনপ্রিয়তা, ওনার কর্মদক্ষতা, ওনার বিনয়ী আচরণ, ওনার মহানুভবতা এবং ওনার মধ্যে যে মানবিক গুণাবলী আছে তা দেখে যদি বাংলাদেশের নব্বই ভাগ পঁচানব্বই ভাগ লোক ওনাকে ভালোবাসে, এইটা কি আলো ঠেকানো যায়? হাত দিয়ে কি সূর্যের আলো ঠেকানো যায়? যেই দলের বাংলাদেশে দুই পার্সেন্ট গণসমর্থন নাই, তারা আমাদেরকে হুমকি দিয়ে কথা বলতে চায়। তারা বলতে চায় তিনশো চারশো সিট পাবে। তো ভাই নির্বাচনের বিরোধিতা করেন কেন? আসেন নির্বাচনে, দেখি কি হয়।
রাজনীতি এত সহজ খেলা না। রাজনীতি যে খেলা মনে করছে এটা কোনো শিশু খেলা নয়। দীর্ঘদিন ধরে যেই সমস্ত একটি জনগোষ্ঠী বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মানুষের অধিকারের জন্য লড়াই করেছে এবং এটা রেজাল্ট পেয়েছে পাঁচই অগস্টে, কিন্তু বিএনপির নেতার থেকে নিয়ে কোনো পর্যায়ের নেতাকর্মী কি এইটার বেনিফিট নিতে চেষ্টা করেছে? এটার কৃতিত্ব দাবি করেছে? বারবার একই কথা বলেছে আমাদের নেতা, এই কৃতিত্ব জনগণের, এই কথা উনি বলেছেন। ক্ষমতার ভাগে কি ছিল? জাতীয় সরকারের আলাপ ছিল, রিজেক্ট করেছে। কেন? আমার নেতা বিশ্বাস করেন, যিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তার সুযোগ্য উত্তরসূরি, উনি বিশ্বাস করেন একমাত্র রাষ্ট্রীয় পদে বা দলীয় পদ থেকে থেকে মানুষের সমর্থন ছাড়া, ভোট ছাড়া সরকারে যাওয়ার আর কোনো পথ ওনার জানা নেই, উনি জানতে চান না। এখন এই দেখো ভাই, একটু শোনো শোনো শোনো। তারেক রহমান সাহেবের যে ভিশন, তারেক রহমান সাহেবের যে কর্মপরিকল্পনা, ওনার যে মন মানসিকতা, সেটা কিন্তু আমার আপনার ধারণ করতে হবে, আমাদের এটা ধারণ করতে হবে। উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, আমার মাঝে মধ্যে মনে হয় আমাদের নেতাকর্মীরা হয়তো পাঁচই অগাস্টের পূর্ববর্তী পরিস্থিতি ভুলে গেছে কিনা। ভোলা যাবে না, পাঁচই অগাস্টের আগের পরিস্থিতি ভোলা যাবে না। এবং আমাদের নেতা তারেক রহমান যেটা বারবার বলছেন, আপনার কোনো কর্মকাণ্ডে যদি জনগণের চুল পরিমাণ, বিন্দু পরিমাণ কষ্ট হয়, ক্ষতি হয়, দলের সাথে আপনার কোনো সংযোগ থাকবে না। আমি আবারও রিপিট করি, আমাদের কোনো কর্মকাণ্ডে যদি জনগণের কোনো কষ্টের কারণ বা ক্ষতির কারণ হয়, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত বড় মাপের নেতাই হোক না কেন, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এবং আরেকটি ব্যাপার, এই যে আপনারা নতুন সদস্য সংগ্রহ করবেন, কিছু গাইডলাইন আছে। প্রথম গাইডলাইন, অঙ্গ সংগঠনের কেউ দয়া করে বিএনপির সদস্য সংগ্রহ ফর্মটা পূরণ করবেন না, এটা বিএনপিদের কাজ। বিএনপির নেতৃবৃন্দ বা যারা বিএনপির ভক্ত সমর্থক, যারা তারেক রহমানের উপর আস্থা রাখেন, যারা দেশনেত্রী খালেদা জিয়ার উপর আস্থা রাখেন, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উপর আস্থা রাখেন, আমার চাচা হোক, ভাই হোক বা আমার মা হোক, খালা হোক, যারা আছেন, যারা বিএনপির ভক্ত, সমর্থক বা নেতাকর্মী, শুধুমাত্র ওনারাই এই বিএনপির সদস্য ফরম পূরণ করবেন। আবার কিছু কিছু জায়গায় বলতে শুনি যে গুপ্ত দল নাকি আওয়ামী লীগের লোক না টানলে ওদের কাছে চলে যাচ্ছে। অনেকে অজুহাত আমাকে দেওয়ার চেষ্টা করেছে, আমি বলেছি চলে যাক। মাইনাসে মাইনাসে শূন্য প্লাস শূন্য সব সময় শূন্যই হবে, শূন্যের দরকার আমাদের নেই। এই সদস্য সংগ্রহ যখন আপনারা করবেন, নবায়ন যখন করবেন, গোপন ভাবে করবেন না, প্রকাশ্যে করবেন, যাতে কোনো আওয়ামী লীগের দালালকে যদি দেখে আমার দলের নেতা কর্মীরা তাকে ওখান থেকে পিটিয়ে বিদায় করে। আওয়ামী লীগের এক সাবেক নেতা ছাত্রলীগ করত, সে নাকি অবৈধ চেয়ারম্যানদেরকে জামিন করানোর ব্যবস্থা করেছে। সত্য নির্বাচন করবে, নির্বাচনের সমস্যা নাই, যত প্রার্থী বাড়বে অতই সুবিধা, গণতান্ত্রিক চর্চা হবে। তবে যারা সতেরো বছর আমাদের নেতাকর্মীর উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে, হাটহাজারীতে ঢুকতে পারবে কিনা এইটার সিদ্ধান্ত দিবে এই হাটহাজারীর জনগণ। বলে ভোট নাকি আওয়ামী লীগের লাগবে, আমরা আওয়ামী লীগের লাগবে না ভাই। আমি বিশ্বাস করি যদি দল মনে করে নির্বাচন করতে হবে, এই হাটহাজারীর মানুষের মধ্যে যারা বিএনপিকে ভালোবাসে তাদের প্রতি যথেষ্ট সংসদে যাওয়ার জন্য। নীতির ব্যাপারে অন্যায়ের সাথে কোন ধরনের আপোষ হবে না। যারা পাঁচই অগস্টের আগে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদের সাথে কোন ধরনের আপোষ করবো না। নির্বাচন হারি, নির্বাচন জিতি ইনশাআল্লাহ। আমার কাছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই ফ্যাসিস্ট সরকার এবং এই গুপ্ত বাহিনী শুধু আমার জন্য ক্ষতিকর নয়, এরা দেশের জন্য ক্ষতিকর। তাদেরকে প্রতিরোধ করতে হবে।
আমাদের নেতা কর্মীদের একটি দায়িত্ব আছে। আমার মনে হয় অনেক সময় আপনারা খেই হারিয়ে ফেলছেন, আপনাদের অনেক কর্মকাণ্ডে মানুষ মনে কষ্ট পাচ্ছে। দয়া করে এই ধরনের কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখবেন। কারণ আপনারা দেখেছেন গত সপ্তাহেও তিন সংগঠনের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছি এবং কারণ দর্শানো ছাড়া নিয়েছি। এই ধরনের ব্যবস্থা নিলে যদি বিএনপিও হয় দুইবার চিন্তা করবো না, যে বাপের নেতাই হোক না কেন। বিশেষ করে আমার বাড়ি এই পৌরসভাতে, এই পৌরসভার একটি মানুষ আমার নেতা কর্মীর কারণে কষ্ট পাচ্ছে, এইটা যদি আমি শুনি তার বিরুদ্ধে অন্যান্যদেরকে আমাদের সমস্ত রাজনীতি হচ্ছে মানুষকে কেন্দ্র করে, আমাদের সমস্ত রাজনীতি হচ্ছে জনগণের সেবা করার জন্য। আমরা এমপি হব, মন্ত্রী হবো, এগুলো কথা বললে হবে না। আমাদের পরিকল্পনাকে হাটহাজারীর জন্য সেটা বলতে হবে। এইখানে যারা আমাদের কর্মহীন যুব সমাজ আছে, পুরুষ হোক মহিলা হোক, তাদের জন্য অবশ্যই কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কারণ যতক্ষণ আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না, আর্থিক সচ্ছলতা আসবে না। অবশ্যই যে সামাজিক অপরাধ এগুলো দিনে দিনে বাড়তেই থাকবে। সেজন্য এই অঞ্চলে শিল্পায়নকে উদ্বুদ্ধ করা, বিশেষ করে আমাদের যে সবচেয়ে বেশি যেখান থেকে আমরা ফরেন রেমিটেন্স আনি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তাদের জন্য যদি আমরা একটি ডেডিকেটেড বা নির্দিষ্ট সুনির্দিষ্ট গার্মেন্টস প্রসেসিং জোন করে দিতে পারি, এখানে আরো অনেক বিনিয়োগকারী আসবে এবং আরো বিনিয়োগ হবে, এখানে আরো ফ্যাক্টরি হবে এবং আমার হাটহাজারীর আরো হাজার হাজার লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হবে। একই সাথে শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন যে উন্নতি অগ্রগতি করা দরকার তার ব্যাপারে আমরা সুনির্দিষ্ট প্রস্তাবনা অলরেডি আমাদের একত্রিশ দফা আছে। আমরা স্থানীয়ভাবে অতি শীঘ্রই এই ধরনের একটি কর্ম পেপার বা ওয়ার্কিং পেপার যেটা বলে, বা আমাদের যে কর্মসূচি, সেটি আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহর রহমতে নিজের বা পরিবারের জীবিকা নির্বাহ করার জন্য যতটুকু দরকার মহান রব্বুল আলামিন অতটুকু তৌফিক আমাদেরকে দিয়েছে। আমরা যারা এখানে আছি, রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছেন। আমরা রাজনীতি করছি যাতে আমাদের এলাকা উন্নয়ন করতে পারে, এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। এই জন্য শুধু মুখে বললে হবে না, কাজ করে দেখাতে হবে। আমরা শুধু মুখে বলিনি, আমরা সতেরো বছর আন্দোলন করে সরকার বিদায় করেছি এবং আমাদের অবস্থা পাঁচই অগস্টের আগে যেরকম ছিল, পাঁচই অগস্টের পরে একই রকমই আছে, একই জায়গাতেই আছে ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমাদেরকে মিটিং মিছিল করতে তারা আমাদেরকে বাধা দিয়েছে। একবারও হয়নি যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা বা পৌরসভা এবং অঙ্গ সমূহ পিছপা হয়েছে। আমরা যতবার তারা আমাদেরকে চ্যালেঞ্জ করেছে, আমরা প্রোগ্রাম সফল করে দেখিয়েছি। শক্তি পেশির নয়, শক্তি অস্ত্রের নয়, শক্তি হতে হবে জনমানুষের, গণমানুষের সমর্থন, গণমানুষের ভালোবাসা, যেটি আমাদের সাথে আগে ছিল, এখনো আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে আশা করি। কিন্তু আমাদের সবার সজাগ থাকতে হবে। আমি আবারও বলছি, আমি বারবার একই কথা বলছি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা অঙ্গ সংগঠন সমূহের কোন পর্যায়ের নেতা হোক, কর্মী হোক, আমরা যেন কোনোভাবেই আমাদের এলাকার জনগণের মনের কষ্টের কারণ বা ক্ষতির কারণ না হই। একটা কথা মনে রাখবেন, আজকে যে যে এলাকায় আছে নির্বাচন কিন্তু দায়িত্ব সেই এলাকাতে আপনার পালন করতে হবে। এমন যেন না হয় কারো কাছে ভোট চাইতে গেছেন, উনি বলেন বাবা গত পাঁচ দিন আগে তো তুমি আমার দুটা গরু নিয়ে গেছো, আজকে তুমি আমার কাছে ভোট চাইতে আসছো, এর চেয়ে লজ্জার আর কিছু হবে না। মনে রাখবেন, রাজনীতি রাজনীতির জায়গায় রাখবেন কর্মসূচিটা, কিন্তু সামাজিকভাবে দয়া করে প্রতিহিংসা পরবেশ হয়ে কাউকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে বা এসব গুপ্ত দলের ট্যাগ দিয়ে কারো ক্ষতি করবেন না, আল্লাহর গজব নাজিল হবে। মানুষের হক খেয়ে ফেলা এইটা অমার্জনীয়, এটা আল্লাহ মাফ করবেন না। এই ব্যাপারে অত্যন্ত সজাগ থাকবেন। আবারও বলছি, আবারও বলি, আমাদের কোনো পর্যায়ের কোনো নেতাকর্মীর কারণে যেন আমার হাটহাজারীবাসীর কোনো ধরনের ক্ষতি বা কষ্টের কারণ না হয়, এই ব্যাপারে আমি শুরু থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত জিরো টলারেন্সে ছিলাম, আছি এবং ইনশাল্লাহ থাকবো। আরেকটি, এটা আমাদের সাংগঠনিক আলাপ, হয়তো এলাকার সাথে রেলিভেন্ট না। যে কোনো জায়গায় সফল হতে হলে শৃঙ্খলা থাকতে হয়, নিয়মানুবর্তিতা থাকতে হয়। আমার মনে হয় আমার মনে হয় যে বাংলাদেশের কি অবস্থা জানি না, তবে চট্টগ্রামে আজকের পৌরসভার এই চার নম্বর ওয়ার্ডের কর্মসূচি একটি উদাহরণস্বরূপ কাজ করবে। যে শুধু দল কিছু বই কিনে আনলাম, পার্টি অফিসে গিয়ে মানুষকে দিয়ে দিলাম, লোক দেখানো, এটা না। মানুষকে গণসম্পৃক্ত করে মানুষকে খোলাভাবে এই ফর্মগুলো দিতে হবে, তারা যেন উন্মুক্তভাবে এটি পূরণ করতে পারে এবং দলের সদস্য হতে পারে। এখানে লুকাচুরির কিছু নাই। আবারও বলি, বিএনপি কোনো গুপ্ত দল নয়।
বিএনপি হচ্ছে গণমানুষের দল, সবার জন্য উন্মুক্ত যারা দেশ বিরোধী নয়, সবার জন্য উন্মুক্ত যারা রাষ্ট্রবিরোধী নয়, সবার জন্য উন্মুক্ত যারা অপরাধী নয়, সবার জন্য উন্মুক্ত যারা দেশের স্বার্থের উপরে নিজের স্বার্থ চিন্তা করে। আপনি বিএনপির নেতা হয়ে যেন এটা না হয় আপনি দলের স্বার্থের উপরে, দেশের স্বার্থের উপরে নিজের স্বার্থ কথা ভাবছেন, এটা হলে আপনি বিএনপির সদস্য হওয়ার যে মানসিক যোগ্যতা সেটা হারাবে। আর যদি কোনো অপরাধমূলক কার্যের সাথে জড়িত হন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শুধু জাতীয়তাবাদী দলে অলমোস্ট সাড়ে তিন হাজার লোক বহিষ্কার করেছে, যাদের আন্দোলন সংগ্রামে অনেক ত্যাগ ছিল, অনেক ত্যাগ ছিল। শুধুমাত্র কেন আমাদের নেতা শ্রদ্ধেয় পিতা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই দেশের স্বার্থ রক্ষার্থে এবং দলের ইমেজকে সমুন্নত রাখতে এইসব সাংগঠনিক ব্যবস্থা যখন নেওয়া হচ্ছে, হাটহাজারীও এর ব্যতিক্রম হবে না। আমি বিনীতভাবে অনুরোধ করছি, এখানে যারাই উপস্থিত হয়েছে, সতেরো বছর ফ্যাসিস্ট সংগ্রামে সে সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আপনারা সরব ছিলেন, খুব ভূমিকা রেখেছেন। দয়া করে দোরগোড়ায় এসে আচার খাবেন না, এমন কোনো ভুল করবেন না যে কারণে আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের সাংগঠনিক ব্যবস্থা আমার নিতে হয়। অত্যন্ত পীড়াদায়ক হবে, অত্যন্ত মনে কষ্টের কারণ হবে যদি আমার এরকম কোনো কিছু করতে হয়, কিন্তু আমি করবো ইনশাল্লাহ। আর একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল, এখানে অনেক প্রতিদ্বন্দ্বী থাকতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু একটি জায়গায় যেন আমরা আপোষ না করি। আমি যেহেতু ঘোষণা দিয়ে ফেলেছি, আমি ফ্যাসিস্ট সরকার কারোর সাথে আপোষ করব না, কোন আওয়ামী লীগের দোসরের সাথে আপোষ করব না, যারা এত বছর অবৈধভাবে সংসদ সদস্য নির্বাচন করে হাটহাজারীকে লুটে পুটে খেয়েছে তাদের সাথে আমি নেগোসিয়েশন করব না। আবার প্রতিদ্বন্দ্বিতার কারণে আপনারা যেন তাদেরকে নিয়ে এলাকা এলাকায় ঘুরে দলকে ছোট না করেন। আপনাদের যদি জনগণের সাথে মিশতে হয়, কর্মসূচি পালন করতে হয়, এখানে উপজেলা সভাপতি সেক্রেটারি আছে, পৌরসভা সভাপতি সেক্রেটারি আছে, ওনাদেরকে আমি অনুরোধ করছি, কেউ যদি আপনাদের সাথে অনুষ্ঠানে শরিক হতে চায় শরিক হতে দিয়েন, এরপরও মানা করেন যেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ওই গুপ্ত দল বা আপনারা কি বললেন বট বাহিনী, এদের সাথে যেন মিলে না যায়। কারণ বাংলাদেশের আজকে যে ভোটের রাজনীতি, সেখানে টু থার্ডের বেশি জনগণের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে আমাদের নেতা তারেক রহমানের প্রতি, আমাদের প্রতি, ধানের শীষের প্রতি। আপনার কোনো অধিকার নেই আমার নেতাকে ছোট করার, আমার প্রতীককে ছোট করার। যার দরকার হবে আমার কাছে আসবে, আমরা বুঝবো কাকে কতটুকু ছাড় দেওয়া লাগবে। কিন্তু।